চন্দনাইল মাধ্যমিক বিদ্যালয়ের মসজিদের নির্মাণ কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। ইতিমধ্যেই মসজিদের ছাদ ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হয়েছে। পুরো কাজের অর্থায়ন করেছেন স্থানীয় মরহুম জনাব আবু মুসা চেয়ারম্যান সাহেবের পরিবারবর্গ। বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও এলাকাবাসী জানান, মসজিদটি নির্মিত হলে শিক্ষক, শিক্ষার্থী সহ আশেপাশের মানুষ ও নামাজ আদায়ের সুযোগ পাবেন। শিক্ষা প্রতিষ্ঠানের একটি পূর্ণাঙ্গ মসজিদ হওয়ায় নৈতিক ও ধর্মীয় শিক্ষার পরিবেশ আরও সুদৃঢ় হবে বলে তারা আশা প্রকাশ করেন। এলাকার সর্বস্তরের মানুষ মরহুম জনাব আবু মুসা চেয়ারম্যান সাহেবের পরিবারের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং ভবিষ্যতেও শিক্ষাঙ্গনে উন্নয়ন ও ধর্মীয় প্রতিষ্ঠানে তাদের এই ধরনের অবদান অব্যাহত থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন। দ্রুত গতিতেই এগিয়ে চলছে। আর পাশের